শিক্ষাব্রতী কান্তিরঞ্জন চট্টোপাধ্যায়ের উদ্যোগে অশোকনগর কল্যাণগড় এলাকায় একাধিক স্কুল প্রতিষ্ঠিত হয়। তার মধ্যে অন্যতম কল্যাণগড় বিধানচন্দ্র বিদ্যাপীঠ। আর এই স্কুলের জন্মলগ্ন থেকেই যাদের নাম উচ্চারিত হয়, শিক্ষক সত্যরঞ্জন গুহ, শিক্ষক জীবনকৃষ্ণ রায়। জীবনকৃষ্ণ রায় পরবর্তীকালে প্রধান শিক্ষক হয়ে এই বিধানচন্দ্র বিদ্যাপীঠে যোগদান করেন। তারপর থেকেই স্কুলের সুনাম আরও বৃদ্ধি পায়। সম্প্রতি প্রাক্তন প্রধান শিক্ষক জীবনকৃষ্ণ রায় মারা গিয়েছেন, আর তার স্মৃতিতেই আজ স্মরণসভা অনুষ্ঠিত হলো বিধানচন্দ্র বিদ্যাপীঠে। উপস্থিত ছিলেন তার সহকর্মী শিক্ষক জগদীশ সমাদ্দার, সুভাষ পাল মজুমদার, সুনুপম দাস সহ অন্যান্য শিক্ষকেরা। এ প্রসঙ্গে আমরা মুখোমুখি হয়েছিলাম স্কুলের ম্যানেজিং কমিটির প্রধানের।
অত্যন্ত ভালো প্রধান শিক্ষক ছিলেন। ওনাকে এই স্কুলে নিয়ে এসেছিল এই স্কুলের আরেকজন ফাউন্ডার সহপ্রধান শিক্ষক সত্যবাবু। হ্যাঁ, নিঃসন্দেহে স্কুলের দ্বিতীয় হেডমাস্টার, উন্নয়নে ওনার একটা ভূমিকা ছিল। তারপর তিরানব্বইয়ের পর আজকের এই স্কুলের উন্নয়নের মূলে সেদিনের শিক্ষকরা, আজকের শিক্ষক সবাই মিলেমিশে এই উন্নয়নটা হয়েছে এবং উন্নয়নটা ধরে রাখা হয়েছে।
হ্যাঁ, শোনা যায় যে জীবনবাবুর যে দায়বদ্ধতা বা সততা, যেভাবে উনি ছাত্রদের দেখতেন সন্তানের মতো, সেইটা এখন কি এখনকার শিক্ষকদের মধ্যে অনেকটাই কম বলে আপনার মনে হয়?
আরও বেশি, আরও বেশি, আরও বেশি দায়বদ্ধতা। আমাদের বর্তমান যিনি হেডমাস্টার তিনি আরও বেশি অনেস্ট, আরও বেশি মানে দুয়ারে হেডমাস্টারের মতো, এবং বাড়িতে বাড়িতে যায়।
বাড়িতে বাড়িতে যাওয়ার এই
এবং আমাদের শিক্ষকরা এখন মডার্ন যুগ হলে হবে কি, আমাদের শিক্ষকরা বিধান বিদ্যাপীঠ, টিম বিধান বিদ্যাপীঠ।
বিদ্যালয় ভবনে আমরা বসে আছি, সেই বিদ্যালয় ভবনের নির্মাণ থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত তিনি এই স্কুলের সঙ্গেই আর কি যা কাজ করেছেন। তখন অর্থ করে তো দরকার হতো, অন্যান্য স্টাফদের নিয়ে আর কি কার কাছ থেকে কীভাবে কি ডোনেশন পাওয়া যায় সেই তালিকা করে তিনি স্কুলেরই আরও কয়েকজন যারা আজকের অনেকেই নেই, নেই সহকারী প্রধান শিক্ষক সত্যগুহ, নেই রমেন ঘোষ, নেই বিমল দাস, নেই বলতে অনেকেই, এখন আমরাই কয়েকজন মাত্র আছি। সেই কারণে তাদের নিয়ে তিনি এ পাড়ায় সে পাড়ায় যেতেন দান সংগ্রহ করতে, যা দিয়ে এই বিল্ডিং তৈরি হয়েছে। সম্ভবত যদি ভুল না বলে থাকি, এই যে বিল্ডিং ঘরের দোতলা ভবনের প্ল্যানটা তৈরি করেছেন ওনারই ছোট ভাই ইঞ্জিনিয়ার, তিনি প্ল্যান করেছেন।
এবং সেজন্য সম্ভবত কোনো পয়সা করে তিনি নেননি। এইভাবে বিভিন্ন দিক দিয়ে দান সংগ্রহ করে এই বিদ্যালয় ভবন আজকে এই অবস্থায় নিয়েছে। সকলকে জানান দিয়ে আর একটা স্মরণসভা কোনো একটা সময় করা যায় কিনা, যেখানে ব্যাপকভাবে জানানো হবে, এরকম উনিও আশ্বাস দিয়েছেন। আমিও দাবি রাখছি, অনুরোধ করছি যাতে আগামীতে করা যায়।